যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পারছ, তার মানে স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে এই বার্তাটি শোনার জন্য। তুমি অত্যন্ত সৌভাগ্যবান। ইউনিভার্স তোমার মাধ্যমে এই বার্তার মাধ্যমে জানাতে চায়, কল্পনার চেয়েও বড় সুখ এখন তোমার জীবনে আসতে চলেছে। জীবন এক আশ্চর্য রূপে মোড় নিচ্ছে। কিছু মানুষ তোমার সমালোচনা করছে, তোমার বিরুদ্ধে ভুল কথা ছড়াচ্ছে যাতে তোমার স্বপ্ন ভেঙে পড়ে। কিন্তু এখন তোমার উপর ঈশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে। তুমি সবসময় অন্যদের মঙ্গল চাও, তাই নতুন এক শক্তি তোমার জীবনের সাথে যুক্ত হচ্ছে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। তোমার জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে। তুমি নতুন ও সফল অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছ। চিন্তামুক্ত হতে যাচ্ছ, জীবনের চ্যালেঞ্জগুলো শেষ হতে চলেছে। তুমি তোমার প্রতিটি প্রশ্নের উত্তর পেতে চলেছ। প্রিয়জন, অনেক কিছু ঘটতে চলেছে তোমার জীবনে। যে সৌভাগ্য তুমি কল্পনাও করনি তা জেগে উঠেছে। কল্পনার চেয়েও বড় আনন্দ আসছে তোমার জীবনে। নতুন সুখ অনুভব করবে তুমি। তোমার শত্রুরা নিজেরাই তোমার সামনে হাঁটু গেড়ে বসবে। সমালোচকরা নিজেরাই তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। দুঃখের সময় শেষ হচ্ছে, কিন্তু সে আবারও তোমার জীবনে কৌশল অবলম্বন করেছে। তোমাকে সতর্ক থাকতে হবে। যে প্রতারণা তুমি ভাবতেও পারনি তা বারবার করছে সে। তোমার চোখের সামনে ধুলো দিচ্ছে। সে সুখ তোমার সঙ্গে ভাগ করে না, শুধু দুঃখই ভাগ করে। তুমি বারবার তার কথায় এসে পড়ো। এখন তোমাকে তার ছলনা থেকে বাঁচতে হবে। সে তোমার প্রতিবেশী, সবসময় তোমার আশেপাশেই থাকে, কিন্তু সে তোমার সুখে ঈর্ষান্বিত। সে প্রার্থনা করে যেন তুমি সুখ না পাও। তাই প্রিয়, তোমাকে সতর্ক হতে হবে তার থেকে। তুমি এক ঐশ্বরিক আত্মা, ঐশ্বরিক কর্ম করছ, তাই তোমার ওপর তার প্রভাব পড়ছে না। তোমার ভবিষ্যৎ খুবই সুরক্ষিত। যা তুমি ভাবনি তাও তুমি পেতে চলেছ। সৌভাগ্য জেগে উঠছে, শুধুই সুখ আসছে তোমার জীবনে। তুমি যে কাজ করেছ তার ভালো ফল এখন পাবে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। এটা আমার ইচ্ছা ছিল যে আমার এই বার্তাটি তোমার কাছে পৌঁছায়। ইউনিভার্স এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাইছে যে তোমার একজন পূর্বপুরুষ পৃথিবীতে এসেছেন তোমাকে আশীর্বাদ দিতে। গত 3 দিন ধরে তিনি তোমার কাছে সংকেত পাঠানোর চেষ্টা করছেন। সেই সংকেতগুলো বুঝো। কিছু কথা তিনি বলতে চান, কিছু অপূর্ণতা পূরণ করতে চান। জীবনের দুঃখ দূর হবে। তুমি তোমার সুখকে ঈশ্বরের সাথে যুক্ত করো, এটাই ঈশ্বরের কাছে তোমার সবচেয়ে প্রিয় দিক। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। কেউ তোমাকে ঠকাতে পারবে না। আর কোনো ছলনা হবে না তোমার সাথে।
এখন কিছুই খারাপ হবে না। সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। তুমি তোমার জীবনকে সঠিকভাবে চালাচ্ছ, তাই দেখো এখন তোমার ভালো কাজের ফল পাচ্ছ। সাফল্যের পর সাফল্য তুমি পেতে থাকছ। আগামী 6 ঘন্টার মধ্যেই তুমি এক শুভ সংবাদ পাবে যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। প্রিয়জন, তোমার জীবনে সুখের বৃষ্টি হবে, এক অসাধারণ অলৌকিক ঘটনা ঘটবে। তুমি এই বার্তাটি সম্পূর্ণ শুনে শেষ করতে পারবে না, এর আগেই একটি বিশাল সুখবর তোমার কাছে পৌঁছাতে চলেছে। মাত্র 3 দিনের মধ্যেই তোমার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। তোমার ভাগ্য জেগে উঠতে চলেছে। যেমন করে সূর্য উদয় হতেই চারপাশের সমস্ত অন্ধকার আলোর মধ্যে রূপান্তরিত হয়ে যায়, সমস্ত দুঃখ দূর হয়ে যায়, জীবন আলোকিত হয়ে ওঠে, ঠিক তেমনভাবেই তোমার জীবনের যত চ্যালেঞ্জ, যত বাধা ছিল, সবকিছু এখন আনন্দে পরিণত হবে। যা তুমি ভাবনি সেই সুখ এখন তুমি তোমার জীবনে দেখতে চলেছ। চ্যালেঞ্জগুলো শেষ হতে চলেছে। এগিয়ে যাওয়ার এক নতুন তরঙ্গ তোমার মধ্যে জেগে উঠবে। তোমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে যার কল্পনাও তুমি এখনও করনি। হঠাৎ করে এক অজানা মানুষের সঙ্গে দেখা হবে, এক ঐশ শক্তি তোমার পাশে থাকবে। তুমি কিছু ইশারা পাচ্ছ, দেখো প্রিয়, কিভাবে সমস্যাগুলো শেষ হয়ে যাচ্ছে, জীবন বিস্তৃত হচ্ছে। এখন তোমার উপর সুখের বৃষ্টি হবে। তুমি সেই সময়ও দেখেছ যখন কেউ তোমার পাশে ছিল না, তবু তুমি তোমার জীবনের পথে কোনো পরিবর্তন আনোনি। প্রিয়, তুমি সব কিছু সুন্দরভাবে ঠিক করে রেখেছিলে, এখন স্বয়ং ঈশ্বর তোমার জীবনকে সুন্দর করে তুলছেন। তুমি সবসময় অন্যদের জন্য ভাবো। আজ তোমার জন্য কিছু সফল পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার জীবনে দুইজন নারী এমন আছে যারা বারবার তোমাকে বিরক্ত করছে, তোমার পথে বাধা সৃষ্টি করছে। জীবনে অস্থিরতা তৈরি হয়েছে, তবু তোমার সৌভাগ্য বাড়ছে, সুখ আসতে চলেছে, তুমি শান্তির পথে চলছ। দেখো, তোমার ধৈর্য বাড়ছে। তুমি তোমার লক্ষ্যের খুব কাছাকাছি চলে এসেছ। তুমি অনেক দূর এগিয়ে যাবে। প্রিয়, বাধাগুলো এখন শেষ হয়ে যাচ্ছে। জীবন সমস্যামুক্ত হয়ে উঠছে। এই সেই সময় যখন তোমার সৎ কাজের সঠিক ফল তুমি পাবে। তোমার কাজের প্রশংসা অনেক দূর পর্যন্ত হবে। তুমি এক বিশাল সাফল্য পেতে চলেছ। তুমি সফল হতে চলেছ। ভাগ্যের ঝুলি এখন তোমার জন্য পূর্ণ হতে চলেছে। একটি অভাব, একটি শূন্যতা যা তুমি সবসময় দূর করতে চেয়েছিলে, হঠাৎ করে তা শেষ হয়ে যাবে। তোমার জীবন পূর্ণ হবে, সফল হবে, অর্থবহ হবে। খুব সুন্দরভাবে তুমি জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছ। তোমার ক্রমাগত চেষ্টা এখন সফল হতে চলেছে। তুমি যা পেতে চেয়েছ, ঈশ্বরের কৃপায় সেই সুখ এখন তুমি পাবে। তুমি সেই সুখের যোগ্য হয়ে উঠেছ। অনেক কিছু হঠাৎ করেই তুমি পাবে। তোমার স্বপ্নগুলো এখন বাস্তবে রূপ নেবে। একটি আনন্দের সংবাদ হঠাৎ করে তোমার কাছে পৌঁছাবে। সুখে ভরা একটি নতুন দরজা এখন তোমার জন্য খুলবে।
ভাগ্যের দরজা এমনভাবে তোমার দিকে ঘুরে যাচ্ছে যেন যেটা তুমি চেয়েছিলে জীবন তেমনই হতে চলেছে। তোমার শত্রুরা, সমালোচকরা ক্রমাগত তোমার থেকে দূরে সরে যাচ্ছে। জীবন নতুনভাবে আলোকিত হচ্ছে। এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না। এক বিশাল সাফল্য তোমার নাম হতে চলেছে। এক বড় জয় তুমি অর্জন করবে। প্রিয় সন্তান, ইতিবাচক শক্তি জেগে উঠেছে। তুমি যেটা হারিয়েছিলে তার সবকিছু মাত্র 3 দিনের মধ্যেই ফিরে পাবে। তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ করে তোমার পা দ্রুত সেই দিকেই এগিয়ে যাবে যেদিকে তোমার স্বপ্ন বাস্তব হতে চলেছে। তুমি সকলের প্রিয় হয়ে উঠবে। খুব দ্রুতই তুমি তোমার লক্ষ্য অর্জন করবে। তোমার মধ্যে উন্নতির ভাব তৈরি হচ্ছে। তুমি আশেপাশের সকলকে প্রভাবিত করে চলেছ। তুমি যাদের দেখে অনুপ্রেরণা পেতে, আজ তারাই তোমাকে দেখে অনুপ্রেরণা পাবে। এখন পর্যন্ত যা কিছু তোমার জীবনে অনুপস্থিত ছিল, সেই সব কিছু এখন প্রাচুর্যে পূর্ণ হবে। প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি অন্যদের প্রত্যাশা পূরণ করো, কারণ তোমার কর্মশ্রেষ্ঠ। সুখের নতুন প্রভাত আসতে চলেছে। তোমার জীবনে নতুন কিছু জাগ্রত হবে। নতুন মানুষ আসবে, নতুন বন্ধুত্ব গড়ে উঠবে। আর কিছুই অসম্ভব থাকবে না। দেখতে দেখতে মনে থাকা সব সংশয় দূর হয়ে যাবে। এখন কেবল আনন্দই তোমার উপর বর্ষিত হবে। সুখ সুবিধা নিয়ে জীবন উপভোগ করবে তুমি। জীবনে আনন্দের এক নতুন অনুভূতি হবে। ঈশ্বরের কৃপা এমনভাবে তোমার উপর বর্ষিত হচ্ছে যেন রাতারাতি তোমার ভাগ্য বদলে যাবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে, এখন সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি তোমার প্রেমও পেতে চলেছ। আগামী 3 দিনের মধ্যে কিছু অভাবনীয় ঘটতে চলেছে যা তুমি কল্পনাও করনি। তোমার জীবনের কোনো মুহূর্ত আর দুঃখে কাটবে না। সম্ভাবনায় পূর্ণ তোমার রাজসিক জীবন। তুমি সবার ভালো ভাবো, সবার সুখের কল্পনা করো। প্রিয়, সময় এখন অত্যন্ত অনুকূল। সুখ, শান্তি ও সমৃদ্ধি তোমার দিকে আসছে। চারদিক থেকে তোমাকে সহায়তা মিলবে। দেখো প্রিয়, কি সুন্দর এক নতুন সুখের অনুভূতি তুমি পাবে। তোমার মন শান্ত থাকবে। জীবনে এক আলাদা আনন্দের অনুভূতি হবে। চারিদিক থেকে ধনসম্পদ তোমার দিকে আসবে। তুমি সমৃদ্ধ হবে। এগিয়ে চলো প্রিয়, এখনই সেই সময়, এক বিশাল জয় তোমার নাম হতে চলেছে। তোমার শত্রুরা নিজ থেকেই সরে যাবে তোমার জীবন থেকে, আর তুমি বিজয়ী হবে। এটি সেই সময় যখন থামা যাবে না, ক্লান্ত হওয়া যাবে না। ঈশ্বরের কৃপা তোমার উপর প্রবলভাবে বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। সময় এসে গেছে যখন তোমার মনে থাকা সমস্ত প্রশ্নের উত্তর তুমি পাবে। তোমার ইচ্ছা পূর্ণ হতে চলেছে। এতদিন যেসব প্রচেষ্টা অর্থহীন মনে হচ্ছিল, এখন তা সফল হতে চলেছে। তুমি কঠোর পরিশ্রম করেছ।
তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল, যদিও অনেকেই তোমার পাশে ছিল না। কিন্তু এখন তুমি এই বার্তাটি পাচ্ছ, এর মানে হল, আমি তোমাকে জানাতে চাইছি যে তোমার ঘরে দ্রুত এক নতুন শক্তির প্রবেশ ঘটছে। ৩০ দিনের মধ্যে তোমার সৌভাগ্য জেগে উঠবে। এই নতুন মাসে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। এটি ঈশ্বরের পক্ষ থেকে তোমার জন্য একটি উপহার। প্রিয়, হঠাৎ করেই তোমার জীবনে অনেক কিছু পেয়ে যাবে তুমি। তুমি যে প্রার্থনাগুলি করেছিলে তা গৃহীত হয়েছে। পরিকল্পনামাফিক তোমার জীবনে সাফল্য আসবে। সুখের দরজা খুলছে তোমার জন্য। তুমি ঈশ্বরীয় আলো সজ্জিত হচ্ছ। তোমার জীবন ধনসম্পদে ভরে উঠবে। তোমার জীবনের সমস্ত সমস্যা, বাধা ও দুঃখ থেকে তুমি মুক্তি পাবে। অনেক কিছু তুমি পাবে যার জন্য তুমি দীর্ঘদিন আকাঙ্ক্ষা করেছিলে। তোমার সঙ্গে কিছু অত্যন্ত শুভ ঘটনা ঘটতে চলেছে। তোমার ভবিষ্যৎ নিরাপদ। তুমি এমন অনেক কিছুর সাক্ষী হবে যার আশাও করনি। যাদের থেকে তুমি সাহায্যের আশা করেছিলে কিন্তু পাওনি, এখন তারাই তোমার সাহায্য করবে। তোমার জীবনযাত্রায় পরিবর্তন আসবে। প্রিয় সন্তান, তুমি তোমার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলেছ। তোমার পরিস্থিতি উন্নত হচ্ছে। তোমার চিন্তাধারা ইতিবাচক হচ্ছে। তুমি অন্যদের ভালো চাও, এই কারণেই এখন তোমার সঙ্গে অনেক ভালো কিছু ঘটতে চলেছে। সমস্ত অভাব দূর হচ্ছে। জীবন সুবিধার সঙ্গে জুড়ে যাচ্ছে। ঈশ্বরের কৃপা প্রবলভাবে তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার জীবনের যে দিকগুলো অসম্পূর্ণ ছিল তা পূর্ণ হবে। নেতিবাচকতা ইতিবাচকতায় রূপ নেবে। এখন সেই সময় এসেছে যখন সবকিছু ঠিক সেইভাবে ঘটবে যেমনটা তুমি ভেবেছিলে। যেমন কাদার মধ্যে পদ্মফুল ফোটে, তেমনি তুমিও এখনও জানো না তোমার ক্ষমতা কতটা। তুমি অনেক দূর এগিয়ে যাবে, সফল হবে। তার উদ্দেশ্য ভালো নয়, সাবধান থাকতে হবে তোমায়। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়, আবার তোমার জীবনে ফিরে আসতে চায়। প্রিয়, যদিও সে তোমার সঙ্গেই ওঠাবসা করে, সে ঘেরা নেতিবাচক শক্তিতে। সবসময় খারাপ কথা বলে, খারাপ চিন্তা করে এবং তোমার ক্ষতি করার পরিকল্পনা করে। তার অভিসন্ধি ভালো নয়, একবার নয়, বহুবার সে তোমার উপর আঘাত করেছে, তোমার ক্ষতি করেছে। তাই সাবধানে থাকতে হবে তোমায়। সে সঠিক মানুষ নয়, কিন্তু তুমি বারবার তার মিষ্টি কথায় ভুলে যাও। ইউনিভার্স বলছে আর না। তোমার পূর্বপুরুষরাও বলছেন আর না। তোমার নিরাপত্তা আরও শক্তিশালী করে দেওয়া হয়েছে। তোমার ভালো কাজের ফল তুমি নিয়মিত পাচ্ছ এবং পেতে থাকবে। শান্ত থেকো, তোমার মন যত শান্ত থাকবে, তুমি তত বেশি ঈশ্বরীয় শক্তিকে অনুভব করতে পারবে। তুমি ভুল কাজ থেকে, খারাপ চিন্তা থেকে নিজেকে দূরে রাখো। এই কারণেই পবিত্র আত্মা ও সূক্ষ্ম শক্তিগুলি তোমার সঙ্গে একাত্ম হতে চায়, তোমায় অনেক কিছু দিতে চায়। পরমপিতা ঈশ্বরের কৃপা তোমার জীবনে প্রচুরভাবে বর্ষিত হচ্ছে। তুমি অনেক কিছু পেতে চলেছ।
ভয় করো না, দুশ্চিন্তা করো না, তোমার জীবন মহান, তুমি আনন্দ অনুভব করবে। তোমার ভাগ্য বদলাচ্ছে। যা তুমি কল্পনাও করনি সেই ক্ষেত্রেও তুমি প্রচুর উন্নতি করতে চলেছ। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার উপর রয়েছে এবং থাকবে। ভবিষ্যতেও কিছু ঈশ্বরীয় শক্তি তোমার সঙ্গে যুক্ত হতে চায়, তোমায় অনেক কিছু দিতে চায়। দেখো প্রিয়, কেমন করে তোমার পথ খুলছে, কেমন করে তোমার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। তোমার মনে থাকা সব জটিল প্রশ্নের সঠিক উত্তর এখন তুমি পেয়েছ। এখনই সেই সময় যখন তুমি নিজের চোখে তোমার ভাগ্য পরিবর্তন হতে দেখবে। অনেক কিছু তোমার জন্য অপেক্ষা করছে। বড় সুখবর আসতে চলেছে, জীবন বদলে যাবে। তোমার স্বপ্ন পূরণের সঠিক সময় এসে গেছে। তুমি সেই যাত্রার অংশ হয়ে গেছ যে যাত্রা তোমায় তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। এই বছরে তোমার জীবনে তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে। তোমার ভিতরে থাকা বিশ্বাস এখন এক মহিমা রূপ নিচ্ছে। তুমি অনেক উচ্চতায় পৌঁছে যাবে। এখন মানুষেরা বন্ধু হয়ে তোমার জীবনে প্রবেশ করবে, তোমার যাত্রায় পা মেলাবে। দেখো তুমি কত দ্রুত লক্ষ্যের দিকে এগিয়ে চলেছ। তুমি সহজেই তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারো। অনুভব করো, এক অলৌকিক ঈশ্বরীয় শক্তি তোমার পাশে আছে। প্রতিদিন নতুন দরজা খুলছে, এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। জীবন জেগে উঠছে। চিন্তার চেয়েও বেশি, আশার চেয়েও বেশি তুমি পেতে চলেছ। প্রস্তুত হয়ে যাও, জয়ের পথ খুলছে। যেন সূর্যোদয়ের মতো এক নতুন সকাল তোমার জীবনে আসছে। প্রিয় সন্তান, তুমি তোমার ভাগ্যের থেকেও বেশি পেতে চলেছ। পরমপিতা ঈশ্বরের কৃপা তোমার উপর প্রবলভাবে বর্ষিত হচ্ছে। তোমার শত্রুরা দুর্বল হয়ে যাবে। অলৌকিক ঈশ্বরীয় শক্তি তোমার জীবনে প্রবেশ করছে। কেউ আর তোমাকে হারাতে পারবে না, কেউ তোমার পথে দাঁড়াতে পারবে না। এক নতুন উপহার তুমি পাবে। যারা তোমার প্রতি ঈর্ষান্বিত, যারা তোমায় ভয় দেখাতে চেয়েছে, যারা তোমায় অপছন্দ করে, তারা নিজে থেকেই তোমার জীবন থেকে সরে যাবে। তুমি তোমার নামে এক বিশাল জয় অর্জন করতে চলেছ। সবকিছু খুব শুভ হতে চলেছে, যা তোমার ভালো কর্মের ফল, তোমার ইতিবাচক চিন্তা এবং অন্যদের প্রতি শুভ ভাবনার প্রতিফলন। এখন সেই দরজাগুলো খুলে যাচ্ছে যেগুলো শুধুমাত্র তোমার জন্য অপেক্ষা করছিল। এই আশ্চর্য যাত্রায় আপনি আপনার চিন্তাকে আরও ইতিবাচক দিকের দিকে এগিয়ে নিয়ে যান। মনে রাখবেন, যখন আপনি অন্যদের জন্য ভালো ভাবেন, তখন ব্রহ্মাণ্ড আপনাকে ভালো কর্মের মাধ্যমে পুরস্কৃত করে। তো চলুন এই সুযোগকে স্বাগত জানাই এবং আমাদের জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাই। এখনই সময় নিজেকে ইতিবাচকতায় ভরিয়ে তোলার এবং জীবনে আসতে থাকা ভালো দিনের আনন্দ উপভোগ করার। প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবনে অনেক কিছু পরিবর্তিত হতে চলেছে।
যখনই আপনি পরমপিতা ঈশ্বরের কাছে কিছু চাইবেন, মনে রাখবেন আপনার প্রার্থনায় যেন অন্যদের জন্যও কিছু স্থান থাকে। এটাই সেই রহস্য যা আপনার ভাগ্যকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। আপনার জীবনে একটি নতুন পজিটিভ শক্তির প্রবাহ আসতে চলেছে। আপনার শুভরক্ষক দেবদূত, যারা সবসময় আপনার পাশে ছিলেন, এখন আপনার হাত ধরে আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চাইছেন। আপনি যখনই পড়ে যাওয়ার মতো হন, তখনই এই ঈশ্বরীয় শক্তিগুলি আপনার পথ আলোকিত করে দিচ্ছে। তারা আপনাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে আপনি আবার উঠে দাঁড়িয়ে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনার উপস্থিতি এখন এমন সব জায়গায় হবে যেখানে একসময় শুধুই নেতিবাচকতা ছিল। এখন আপনি সেই সব জায়গায় পৌঁছাবেন যেখানে সাফল্য আপনার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আপনার হৃদয়ে আনন্দ আর উদ্দীপনা নিয়ে সামনে এগিয়ে চলার জেদ তৈরি হবে। আপনার জীবন এখন এক নতুন দিকের পথে চলতে শুরু করবে। কল্যাণের রাস্তা আপনার সামনে খুলে গেছে। এখন কোনো খারাপ শক্তি আর আপনার পথে বাধা সৃষ্টি করতে পারবে না। আপনার পুরনো দুশ্চিন্তা আর বাধাগুলি একে একে দূর হয়ে যাবে। এই পরিবর্তনের সাথে আপনি আপনার ভিতরে এক নতুন শক্তির অনুভব করবেন। এখনই সময় আপনার চিন্তাকে ইতিবাচকতার দিকে ঘোরানোর। আপনার ভালো কাজের ফল আপনি এখন পেতে চলেছেন, আর এইবার এই ফল আপনার জীবনকে সুখে ভরিয়ে দেবে। আপনার জীবন এক নতুন গল্প লিখতে চলেছে, যেখানে প্রতিটি দিন একটি নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে। আপনার ভিতরের ভয় দূর করুন এবং সেই সম্ভাবনাগুলিকে স্বাগত জানান যা এখন আপনার দরজায় কড়া নাড়ছে। আপনার দেবদূত আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন, আর এটি আপনার আত্মিক প্রচেষ্টা এবং ইতিবাচক মানসিকতারই ফল। আমি তোমার আশ্রয়ে এলাম এবং আমি তোমাকে আমার আশীর্বাদের ছায়ায় রেখেছি। তুমি অনেক রাত জেগে কাটিয়েছ, চিন্তা ও যন্ত্রণা। তোমার নিজের লোকেরা তোমাকে ছেড়ে চলে গেছে, মুখ ফিরিয়ে নিয়েছে। কেউ কেউ ভালোবাসার ভান করেছে, কিন্তু পেছনে তোমার অপমান করেছে। প্রিয় সন্তান, আমি সব দেখেছি। এখন তোমার সময় বদলে যাচ্ছে। যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে তারা নিজের ফাঁদেই পড়বে। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করছিল তারা নিজেরাই পতিত হবে। প্রিয়, যদি তুমি এই বার্তায় বিশ্বাস করো, তাহলে মন্তব্যে লিখো কো ইয়েস ইউনিভার্স কে এবং এরকম আরও ঈশ্বরীয় বার্তার জন্য universe message বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।